হ্যাঁ দেখি রাহা নিজে নিজে কপ করে খেয়ে ফেলো তো। হ্যাঁ দেখতেছি, হ্যাঁ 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 নিচে তুমি একটু ওষুধের দিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ দেখো দেখো ওষুধের দিকে দেখো। হুম হুম হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা বাবা ইয়া করে দিই। তুমি তো পাগল হয়ে যাবা। দেখি তো দেখি তো। হ্যাঁ আয় কান গেছে গা, হ্যাঁ কান গেছে গা, তাড়াতাড়ি খেয়ে ফেলো। ভালো যাবে তো, ভালো যাবে তো। হ্যাঁ তুমি পানি খাবা? খাও খাও। হুম খাও। আচ্ছা দিচ্ছি, তুমি আগে একটু পানি খাও।
আমাকে একটু খাওয়া দাও।
খাও, এই যে দিচ্ছি।
পানি না, ওষুধ।
ওষুধ দিবে। এ মমে, রাহানের ওষুধটা কই?
একটুখানি জ্বর হচ্ছে দেখে দেখো, একটুখানি জ্বর।
আচ্ছা উবে উবে দিবে দিবে উবে। এটা টপাস করে খেয়ে ফেলো তো, এটা টপাস করে খেয়ে ফেলো না।
লাগাবো না।
তুমি না বলছো সকালবেলা ওষুধ খাবা? এভাবে খাও, এইভাবে দেখো বাবা দেখাই, বাবা দেখাই, রাহানের ওষুধ খাবে না, এই যে এভাবে দেখো, এই যে এবার খেয়ে ফেলবা।
আচ্ছা
এভাবে করতে, এভাবে করে ধরি খাবা। দেখি তো বাবা, দেখি তো বাবা, এভাবে ধরি তো বাবা, দেখি দাঁড়া দাঁড়া, রেডি, দাঁড়া দাঁড়া, দেখি দেখি বাবা, এই কিছু বাবা, হাই হাই হাই,
দেখবা ভাইয়া সুন্দর ওষুধ নিয়ে এসেছে।
দাঁড়া দাঁড়া, এবার এবার কেন খাবে? এই যে বাবা দেখাই,
খুলিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া খাবো না জোরে।
না, খায় না ওষুধ।
দাঁড়া না দাঁড়া, এইভাবে আমি দেখাই যে আম্মুকে দেখাও তো কীভাবে বলছি বাবা।
হয়, খায় না। এখন খাই নাই।
না না, এভাবে নাক ধরে কীভাবে খাবা?
বুঝছি, বাদ দাও। ধরো, আইন দাও, তোমার ওষুধটা ধরো। তুমি আমাকে ডাইলে ওষুধ দিও।
তো একসাথে ঢেলে রাখো না, চারটা খাবে চারটা, তিনটা খাবে তিনটা, কাপ আছে না তিনটা। দেখি তো এটা লাগাই দি, মুখে ময়লা।
আমি আগে খাবো। এটা আমার ফ্রুটটা আমার।
হ্যাঁ এই দেখি দাঁড়া, এটা
না না, খাওয়াই দেবো, দেখাও।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি রায়নটা কই? এটা এক চামচ করে না?
হুম।
ইয়া কই এটা কাপ কই?
ডাকনা দেখাই পেলে।
হ্যাঁ, ডাক্তার দিয়ে খাই ফেলছি, ভালো কথা বলছো তো।
ওটা ডাকনা দিয়ে খাবে।
এটা তো পুরো ফ্রুটো।
পানি নয়।
পানি আছে তো। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ওরে বাবা।
দেখো ভাই খেয়ে বলতেছে, দেখো রাহা রাহা ফার্স্ট হয় নাই, রায়ান ফার্স্ট হয়ে গেছে, রায়ান ফার্স্ট হয়ে গেছে।
দাঁড়া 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 দাঁড়া। ফ্রুটো।
আমি
হ্যাঁ, দাও দাও দাও।
এরপরে বাবা খাওয়া দিবে, বাবা খাওয়া বাবা উপরে আছে, বাবা খাওয়া দিবে।
পড়ে আছে বা পড়ে আছে।
তো দেখো।
রাখো রাখো, বাবা হেল্প করি, বাবা হেল্প করি।
আচ্ছা এক মিনিট, বাবা হেল্প করবে, বাবা হেল্প করবে।
এটা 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 গলায় গলায় দিতে হবে। আর এটা গলায় না দিলে তো ময়লা হয়ে যাবে। ওকে, এবার দাও।
না, দেখা দেবো।
তাহলে আমি আসতেছি, আমি তোমাকে বুঝবো।
মাম খাবো।
মাম দাও তো। How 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 how. ওষুধ খাওয়ানো?
মাম খাবো।
মাম খাবা? ওষুধ খাবা না? মাম খাইছো? না না, একটু মাম নিয়ে এসো তো। আর একটু মাম নিয়ে এসো তো। আসবা?
হ্যাঁ।
দাও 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 দাও। এভাবে এভাবে বাবা দেখাই।
বেবে বেবে।
হ্যাঁ করো, হ্যাঁ আপ করে খাবো। ফোন আসছে, ফোন আসছে তোমার আম্মুর। দেখি পিপি, এভাবে পিপি।
হ্যালো
হ্যাঁ,
হ্যালো, কেমন?
আবার আবার আবার
হ্যাঁ।
তা না খাই।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
আল্লাহ, না না না, পানি মা।
পানি খাবো আমি।
গলায় ফেলে দিছো কেন মা? তো খাইছিল তো।
বাদুন।
পানি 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 একটু কম।
খাবো না, খাবো না।
মজা রে মমি।
আমা
এই গলা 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 মুছে দিই।
মরে গেছে লাগাইছে কাছে চলছে।
আর খাওয়াবো না, আর নাই তো।
ওই ডাক্তারের কাছে নিয়ে গাও গাও।
গাও গাও।
পানি খাই মাম মাম মাম।
গাও গাও।
বাথরুম আম্মু কাছে, আম্মু কাছে বাথরুম যাওয়া যাবে না। দেখে দেখে আল্লাহ, দেখি তো হাত উপরে মাথা তোলো। এই খাওয়াইছি তো, এখানে কয় চামচ দিছিলা? এক চামচ দিছিলা, একটুখানি মনে ঢুকছে ওগুলো।
হুম। তা অবস্থা কেন? বাচ্চা কাচ্চা ঘরে আছে, সাপ নিয়ে ঘরে বসে আছিস কেন?
কে কে?
স্বপ্ন।
হ্যাঁ, সাপ
স্বপ্ন। দেখ
কোথায়? পেটে?
কি সাপ? কি কালার?
অনেক দূরে এসেছে। অনেক দূরে।
কোথায়?
পিছনে।